হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আশা করি অনেক ভালো আছেন। আমিও এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের গৃহিণীদের তো একটাই কাজ থাকে, প্রত্যেক দিন সকালবেলা ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করতে হয় যে কী রান্না করা যায় বা কী কী ভালো কিছু ইয়া করা যায় যাতে সবাই খুশি হয়ে যাবে, হয়ে যাবে। সেটা দেখুন, আমি একটা কাজ করব আর সেটা পারফেক্টলি হবে সেটা তো ভাবাই যায় না। এই যে দেখুন, রুটিটা বানাতে ছেঁকতে নিয়েছি, এটা কেমন একটু চুলার মধ্যে একটু লেগে গেলো, একটু আটাটা একটু নরম ছিল তো যার কারণে। তারপর হচ্ছিল যে রং চা বানালাম, সকালে নাস্তা খেলাম। তারপর হচ্ছে বাজার নিয়ে আসলো। আর দেখুন এখানে কি করেছে জানেন, দোকানদাররা না উপর দিয়ে বড় বড় কিছু ট্যাংরা, তাজা ট্যাংরা দিয়ে দিয়েছে, আর ভিতরে সব হচ্ছে মরা ট্যাংরা মাছ। আর এখানে হচ্ছিল শিং মাছের অনেকগুলো ডিম হয়েছে। শিং মাছের ডিমটা আসলে খাওয়া হয় না ভাজি করলে, তাই ভাবলাম আজকে অন্যভাবে কিছু একটা ট্রাই করি। এখানে আমি হলুদ মরিচ, কাঁচা মরিচ, হলুদ, জিরার গুঁড়া আর হচ্ছে পেঁয়াজ, আর এই যেখানে হচ্ছে আমি অল্প একটু বেসন দিয়ে হচ্ছে একটাকে ব্যাটার বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমি বড়া বানাবো। আর এই যে হচ্ছে আমার ব্যাটারটাও সুন্দরভাবে হয়ে গেছে। এখন একটা কড়াইতে তেল গরম করে এগুলো হচ্ছে কি আমি একটু একটু করে দিয়ে ভাজবো। ফার্স্টে চেয়েছিলাম যে হাতে লাগাবো না, চামচ দিয়েই দেবো, কিন্তু দেখি না চামচ দিয়ে সেরকম হচ্ছে না। সেজন্যই ভাবলাম যে হাতেই করি, হাতের কাজ হাতে করলেই সুন্দর হয়। যেহেতু হাতটা লাগাতে চাইছিলাম না, তো কিন্তু না, কিছু আর করার নেই, শেষমেশ সেটা আমাকে এখন হাত লাগাতেই হলো। আর এখানে আমি হচ্ছে এটাকে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে পুরো কড়াইটা ভর্তি করে দিয়ে দিব, যাতে আর এগুলো হচ্ছে খুব মচমচ করে সুন্দর করে ভাজবো। সুন্দর করে মচমচো করে ভাজলে হচ্ছে খেতে ভালো লাগবে। আর এটা আমি রান্না করার সময় কয়েক পিস মেরে দিয়েছি, মানে এত মজার লেগেছে আমার কাছে। আপনারা চাইলে একটু ইয়া দিতে পারেন, আলু কুচি করেও দিতে পারেন, তাহলে অনেক মজা হবে। আমার বাসায় এক একজনের তো এক এক খাওয়ার ধরন, যার কারণে হচ্ছে আমি আলু কুচিটা আর দিতে পারিনি। আর এই যে দেখুন কি সুন্দর মুচমুচে হয়ে গিয়েছে। আমি একটু একটু কড়া করে ভেজেছি, তারপরে কড়া কড়া করে ভাজলে হচ্ছে খেতে ভালো লাগে। আর আমি একটু মুচমুচেগুলো খেতে পছন্দ করি বেশি, যার যেভাবে খেতে ভালো লাগে সে হচ্ছে সেভাবেই খাবেন। আমার পাশে চুলায় কিন্তু রান্না চলছে। এই তো হয়ে গিয়েছে আমার সুন্দর কুড়মুড়ে মাছের ডিমের বড়া। তারপরে এখানে হচ্ছে যে ট্যাংরা মাছগুলো দেখলেন সেগুলো নিয়েছি।
ট্যাংরা মাছগুলো নিয়েছি হচ্ছে সিম দিয়ে রান্না করব। তো প্রথমে হচ্ছে পেঁয়াজগুলোকে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, লবণ দিয়ে হচ্ছে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। মশলা যত কষানো হবে তরকারির টেস্টটা তত বেশি ভালো আসবে। তাই এখানে হচ্ছে আমি মশলাটাকে খুবই সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। আর দেখুন আমার মশলাটাকে সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, তার মানে কি মশলাটা কষানো হয়ে গেছে। আর এই কষানো মশলাটার মধ্যে হচ্ছে আমি এখানে আলু আর সিমটাকে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এটাকে এই মশলার সাথে 10-15 মিনিটের মতো কষিয়ে নেব। এই তো এখন পানি ছেড়ে দিয়েছি। এটাকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমি যে ট্যাংরা মাছগুলোকে ভেজে রেখেছি সেগুলো হচ্ছে এটার সাথে দিয়ে দিব। আর আমি সাইডে দিয়ে হচ্ছে গরম পানি করে রেখেছি, সেই গরম পানিটাই তরকারিতে দিব, তাহলে তরকারির টেস্টটা ভালো আসবে। যেহেতু তাজা তাজা ট্যাংরা মাছটা, আর সেই জন্য। আর কি বলবো আপনাদেরকে, তরকারিটা এত বেশি টেস্ট হয়েছিল, এত খেতে মজা হয়েছিল, দুর্দান্ত হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর আপনারাও এভাবে এই স্টাইলে রান্না করে দেখতে পারেন, যার যেমন পছন্দ আর কি। আমার কাছে এভাবে বেশ ভালোই লেগেছে। তারপর এখানে যে হচ্ছে এগুলো কষানো হয়ে গেছে, তারপর আমি একটু ঝোল দিয়ে দিলাম। আর আমি ঝোলটা একটু ফুটে উঠলে হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা কেটে রেখেছি কতগুলো, বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব, তাহলে হচ্ছে এটা খেতে বেশি মজা হবে। আর ধনিয়া পাতার ফ্লেভারে তো কিন্তু তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে যায়, জানেন। আর আমি এভাবে ধনিয়া পাতা দিয়ে তরকারি খেতে খুবই বেশি পছন্দ করি। আর এই যে দেখুন আমার তরকারির ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, তাই না? এই যে দেখুন আমার তো খুব পছন্দ হয়েছে এবং আমার খুব খেতে ভালো লেগেছে। আর বাসায় সবাই বললো যে না, হঠাৎ করে ট্যাংরা মাছের এরকম তরকারিটা খেতে খুবই ভালো লেগেছে। আর এই তো আমি খেতেও বসে গেলাম ট্যাংরা মাছ নিয়ে। আর হচ্ছিল বিকালবেলা বাবুকে নিয়ে একটু স্বপ্নতে গিয়েছিলাম, কিছু টুকিটাকি কেনাকাটা ছিল সেই জন্য। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো দেবেন। Thank you more for watching. Allah Hafiz.